নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য বলছি। দর্শক বন্ধু, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর বিগ ব্রেকিং, এবং এই মুহূর্তে শুধু বড় খবর নয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের হলো। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর। শুনতে কেমন লাগছে না যে একজন মুখ্যমন্ত্রী, তিনি প্রশাসনিক প্রধান, তার বিরুদ্ধে এফআইআর? সত্যি শুনতে খারাপ লাগলেও কিন্তু ঘটনাটা কিন্তু সত্যি। কে করেছেন এফআইআর, কী জন্য করেছেন, কোথা থেকে করেছেন, বিস্তারিত বলবো আপনাদেরকে। অবশ্যই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন বিধাননগর বার্তা। আগে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। দর্শক বন্ধু, আগে দেখাবো যে আমাদের রাজ্যের তৃণমূল সুপ্রিমো এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর তো হয়েছে। কে করলেন, কোথায় করলেন, সেই এফআইআরে কী লিখেছেন নিশ্চয়ই বলবো আপনাদের। তার আগে বলবো যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করা হলো কেন, কেন এফআইআর করা হলো সেটা আগে দেখাই। তো সেই প্রসঙ্গে আগে বলি যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল এক্স হ্যান্ডেলে, যেটা আগে টুইটার ছিল এখন এক্স হ্যান্ডেল হয়েছে, এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছিলেন এবং সেই পোস্টে তিনি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে দেখুন দিল্লিতে কিভাবে একজন মা এবং তার ছোট বাচ্চাকে দিল্লি পুলিশ মারধর করছে এবং সেটার ভিডিও অডিও দিয়ে তিনি পোস্ট করেছিলেন এক্স হ্যান্ডেলে, সেই ভিডিও পোস্ট করেছিলেন। পরে দিল্লির দিল্লি পুলিশ সেটা তদন্ত করে এবং দিল্লি পুলিশ তদন্ত করে জানতে পারে যে ভিডিওটা পুরো ফেক ভিডিও এবং সিসিটিভির ফুটেজ তারা খতিয়ে দেখে এবং তারা তদন্ত করে। সেই সিসিটিভির ফুটেজও ভাইরাল হয়েছে, আপনারা জানেন। তো সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী লিখেছিলেন আর কি ভিডিও করেছিলেন দেখি, দেখা যাক, তারপরে আমি বলছি। দেখুন, উনি লিখেছিলেন, যে অ্যাট্রোসিয়াস, টেরেবল, ভয়ঙ্কর, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন। এই যে দেখুন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন। তার এক্স হ্যান্ডেলের পোস্ট রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর, আমি সেটাই দেখাচ্ছি। সি how Delhi, C দেখুন, how Delhi police brutally beat up a kid and his mother. দেখুন দিল্লি পুলিশ কিভাবে, কি জঘন্যভাবে একজন মা এবং তার সন্তানকে মারছে। Members of a migrant family of Malda Chanchal. এই পরিবারটি মালদা জেলার চাঁচলের একটি পরিযায়ী শ্রমিকের পরিবার। সেই পরিবারের মা এবং ছেলেকে দিল্লি পুলিশ কি ভয়ঙ্করভাবে মারধর করছে। সি দেখুন, how even a child is not spared. দেখুন এই দিল্লি পুলিশ এবং সেখানে দিল্লিতে একটা বাচ্চাকেও ছেড়ে কথা বলা হচ্ছে না। From from the cruelty of violence in the regime of the linguistic terror unleashed by B J P. B J P রাজ্যে বিভিন্ন হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশে অত্যাচার হচ্ছে এবং কি ভয়ঙ্করভাবে, এবং একটা বাচ্চার ওপর অত্যাচার হয়েছে, ছোট বাচ্চাকেও ছাড়েনি পুলিশ, কেবলমাত্র তারা বাংলাভাষী বলে। তো দেখুন এবার সেটা উনি কি ছেড়েছিলেন, ছবিটা দেখুন, আমি
মেরেছে খুব।
দেখুন।
গাড়ি দেখা ঘোরা একেই নিয়ে গেছিল উঠায় পুলিশ বেলা। দেখো গাল টাল কেমন করেছে মারে, এটা ঘোরা দেখো কেমন করেছে। লেডিস তো কাপড়ে দেখাতে পারছে না, তাই নাহলে দেখাতো তোমাদেরকে। এই দেখো আমার ছেলে কি করেছে মারে ধরে, সবকিছু দেড় বছরে আছে। এই দেখো কপাল টপাল সব ফাটিয়ে দিয়েছে মারে পুলিশ বেলায়, সব কিছু ফেলে দিয়েছে। আমাদের না কোনো কাপড় আছে না কিছু আছে বাচ্চাদের। দেখো কেমন মারেছে। এটা আমার বউ, একো মেরেছে খুব। গাড়ি দেখা ঘোরা একেই নিয়ে গেছিল উঠায় পুলিশ বেলা। দেখো গাল টাল কেমন করেছে মারে, এটা ঘোরা দেখো কেমন করেছে। লেডিস তো কাপড়ে দেখাতে পারছে না, তাই নাহলে দেখাতো তোমাদেরকে।
আচ্ছা, আপনারা তো ভিডিওটা দেখলেন, আপনাদের দেখে একবারও মনে হয়েছে যে এই মহিলাকে মারধর করা হয়েছে? যদিও এই যে মহিলা এবং বাচ্চাটির কথা বলা হচ্ছে যে মুর্শিদাবাদের এই মালদার চাঁচলের, এনারা দিল্লিতে গেছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের, মুসলিম সম্প্রদায়ের মুসলিম সম্প্রদায়ের এই পরিবারের ওপরে নাকি দিল্লি পুলিশ আক্রমণ করেছে। আচ্ছা, এই মহিলার মুখের হাসি, যাকে মারধর করবে পুলিশ, তার মুখের ইমপ্রেশন এরকম হবে, তার বডি ল্যাঙ্গুয়েজ এরকম হবে, সে এরকমভাবে হাসছে? এই মহিলাকে দেখলেন আপনারা কি, সে হাসছে, সে মুখ ঢাকছে। যাকে মারবে সে তো স্বাভাবিকভাবেই তার বিরুদ্ধে একটা ক্ষোভ পোস্ট তৈরি হবে, স্বাভাবিকভাবেই পুলিশের প্রতি একটা ক্ষোভ, পুলিশের প্রতি একটা রাগ, তার শরীরের ব্যথা যন্ত্রণা, অসম্মান অপমানে স্বাভাবিক তার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু হাসি হাসি থাকবে না। এখানে দেখা যাচ্ছে যে এই মুসলিম মহিলাটি তিনি কিন্তু হাসছেন, এই মুসলিম মহিলাটি হাসছেন এবং বাচ্চাটিকেও দেখে কিন্তু এক ফোঁটার জন্য মনে হয়নি যে বাচ্চাটিকে পুলিশ মেরেছে বলে। যদি বলা হচ্ছে যে ফুলিয়ে দিয়েছে, এই হয়েছে সে হয়েছে, যাই হোক, এটি এক্স হ্যান্ডেলে, সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী টুইট করেছিলেন এবং তারপরেই দিল্লি পুলিশ তারপরেই দিল্লি পুলিশ তারা দিল্লি পুলিশের ডিসিপি সম্ভবত তিনি জানান যে না, এটি তারা এনকোয়ারি করেন, দিল্লি পুলিশ এনকোয়ারি করে এবং দিল্লি পুলিশ এনকোয়ারি শুধু নয়, তারা সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পর তারা বলে যে না, এটা সম্পূর্ণ ফেক ভিডিও। এবং শুধু তাই নয়, দর্শক বন্ধু আশ্চর্য হবেন যে যে মুসলিম মহিলাটিকে দেখলেন এবং বাচ্চাটিকে দেখলেন, তাদের ভিডিওটা করছে এই মুসলিম মহিলাটিরই স্বামী এবং তিনি মালদার চাঁচলে থাকেন এবং তাকে মালদা চাঁচলের যেটুকু জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসেরই একজন নেতা তাকে নাকি বলে দিয়েছে যে তুমি এরকম একটা এরকম একটা ভিডিও তৈরি করো, এরকম একটা যে দিল্লি পুলিশ মারধর করেছে ইত্যাদি ইত্যাদি, এই হিসাবে একটা ভিডিও তৈরি করো, সেটাকে আমরা এখানে পশ্চিমবঙ্গে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো। আপনারা জানেন এর আগে পার্থপ্রতিম রায়, তৃণমূল কংগ্রেসের এক্স এমপি, প্রাক্তন সাংসদ এবং এখন আগে সভাপতি ছিলেন, যাই হোক কোচবিহারের নেতা, তিনিও ছেড়েছিলেন যে হরিয়ানায় অত্যাচার হচ্ছে। পরবর্তীকালে নিজেই ভুল স্বীকার করলেন, না না এটা ফেক ভিডিও, আমার ভুল হয়ে গেছে বলে তিনি ডিলিট করেছেন। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী এখনও ডিলিট করেননি। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে ভিডিও, এই ভিডিওর এগেনস্টে প্রেস কনফারেন্স হয়েছে এবং সেই প্রেস কনফারেন্সে দিল্লি পুলিশ কিন্তু পরিষ্কার জানিয়েছে যে এই ভিডিওটি সম্পূর্ণভাবে ফেক এবং দিল্লি পুলিশের ডিসিপি বলে সম্ভবত তিনি জানিয়েছেন, আমরা এনকোয়ারি করেছি, সিসিটিভি ফুটেজ আমরা খতিয়ে রেখেছি, তাতে সম্পূর্ণভাবে আমাদের কাছে যে খবর এসেছে যে এটি সম্পূর্ণভাবে ফেক এবং এটা সম্পূর্ণভাবে দিল্লি পুলিশ অত্যাচার করছে, তার জন্য একটা বাঙালি ইমোশন ক্রিয়েট করার জন্য এই ভিডিওকে তৈরি করা হয়েছে। তো সেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এবার কি লিখছেন এক্স হ্যান্ডেলে, সেটাও আমি এবার আপনাদের শোনাই। উনিশ ঘন্টা আগে তিনি যেটা লিখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তো গতকাল তিনিও যেটা লিখেছেন, তিনি লিখছেন যে মুখ্যমন্ত্রী সাতাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে একটি এক্স হ্যান্ডেলের পোস্টে দাবি করেছিলেন যে দিল্লিতে আধার যাচাইয়ের নামে একজন বাংলাভাষী মহিলা ও তার ছেলেকে দিল্লি পুলিশ মারধর করেছে। আমি বিশ্বস্ত সূত্র দ্বারা জানতে পেরেছি যে ওই মহিলা ওই মহিলার নাম হচ্ছে সংখ্যালঘু মহিলা, মুসলিম মহিলা, মালদার চাঁচলের মুসলিম মহিলা, তার নাম হচ্ছে শাজনুর পারভিন। তো শাজনুর পারভিন সম্বন্ধে যেটা বলছেন বিরোধী দলনেতা, বলছেন আমি বিশ্বস্ত শুনতে জানতে জানতে পেরেছি যে ওই মহিলা শাজনুর পারভিন প্রাথমিকভাবে দাবি করেছিলেন যে চারজন ব্যক্তি যারা নিজেদের পুলিশ কর্মী বলে দাবি করেছিল, পঁচিশ তারিখ তাদের বাড়ি এসে তাদের পরিবারকে বাংলাদেশি নাগরিক বলে অভিযুক্ত করে এবং পরের দিন অর্থাৎ ছাব্বিশে জুলাই তাকেও তার দুই সন্তানকে জোর করে মঙ্গলম হাসপাতালের কাছে একটি পার্কে নিয়ে যায়, জোরপূর্বক আটক করে এবং পঁচিশ হাজার টাকা মুক্তিপণ দেওয়ার পর মুক্তি দেওয়া বলে ধমক দেয়। পুরোটাই কিন্তু ফেক, পুরোটাই মিথ্যে, সেটা প্রমাণ হয়ে গেছে। দিল্লি পুলিশ সিসিটিভিও প্রকাশ করেছে এবং তদন্ত করে সেই বক্তব্য প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছে যেরকম কোনো ঘটনাও হয়নি এবং সিসিটিভিও প্রকাশ করেছে। কিন্তু সিসিটিভি ফুটেজে অসঙ্গতি প্রকাশ পাওয়া যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে যে এই মহিলা, অর্থাৎ এই মহিলার নাম হচ্ছে শাজনুর পারভিন, সংখ্যালঘু মহিলা, যদিও মালদা এরা সংখ্যালঘু নয়, যাই হোক। তো এই সিসিটিভি ফুটেজে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে একেবারে এই ভিডিওটা যে ফেক সেটা কিন্তু দেখা যাচ্ছে। পরিষ্কার দেখা যাচ্ছে যে তিনি তার সন্তানদের নিয়ে একাই বাড়ি বাড়ি থেকে বেরোচ্ছেন, যা বল প্রয়োগে যে বল প্রয়োগ করেছে, পুলিশ মারধর করেছে, এই যে অজু এই এই যে অজুহাত না, এই যে দাবি করা হচ্ছে এবং এই যে দিল্লি পুলিশে দিল্লি পুলিশকে অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে তাই যে বাঙালি ভাষীর ওপর আক্রমণ, প্রথম কথা তো আমি প্রথম কথাই বলি কোনো হিন্দু বাঙালি নয়, দ্বিতীয় কথা বাঙালি মুসলিম তাও মানলাম, তৃতীয় কথা হচ্ছে যে এখানে তাদেরকেও কোনো রকম অত্যাচার করা হয়নি। দেখুন পুরোপুরি মালদার কোনো এক, যে জানা যাচ্ছে কোনো এক টিএমসির নেতা তাদেরকে বলেছে তোমরা এরকম একটা ফেক ড্রাম ড্রামা করে এরকম একটা তৈরি করো, এটা আমরা পশ্চিমবঙ্গের মানুষকে দেখাবো, দু হাজার ছাব্বিশে বল বুঝতেই পারছেন। কিন্তু সিসিটিভি ফুটেজে এই অসঙ্গতি প্রকাশ পাওয়া যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে যে তিনি তার সন্তানদের নিয়ে একাই বাড়ি থেকে বের হচ্ছেন একাই বাড়ি থেকে বের হচ্ছেন, যা বল প্রয়োগের দাবির সাথে মিলছে না। শাজনুর পারভিন ইতিমধ্যেই নাকি স্বীকার করে নিয়েছেন যে তিনি কিছু ব্যক্তির কথায় প্রভাবিত হয়ে মিথ্যে গল্পটি সাজিয়েছিলেন। আসল ঘটনা হলো তার মামা, যিনি একজন রাজনৈতিক কর্মী, এবং যেটা জানা যাচ্ছে তার মামা তিনি একজন তৃণমূলের রাজনৈতিক কর্মী, উনি একজন সাংবাদিকের পরামর্শে এই মিথ্যা গল্প তৈরি করেছিলেন, এই ফেক ভিডিও তৈরি করেছিলেন এবং এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয় তারপরে, যেটা সম্পূর্ণ মিথ্যে। তো এইরকম অনেক ভুয়ো গল্প ছড়ানো হচ্ছে, আগামী দিনেও হবে। তাই এবার এই আমি পশ্চিমবঙ্গের প্রত্যেক হিন্দু মুসলিম নির্বিশেষে সমস্ত বাঙালিদের বলবো যে এগুলো থেকে সচেতন, সাবধান হন, বিভ্রান্তি ছড়াবেন না, বিভ্রান্তিতে পা দেবেন না, গুজবেও পা দেবেন না। এবং দেখুন, আমি দেখাচ্ছি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, তিনি যে সিসিটিভিটা সিসিটিভি ফুটেজ যেটা পোস্ট করেছে দিল্লি পুলিশ, দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন ওই মহিলা হেঁটে চলে যাচ্ছে তার বাচ্চাকে নিয়ে, একটা বাচ্চা কোলে, একটা বাচ্চা হাতে, পরিষ্কার হেঁটে নিয়ে যাচ্ছে। এখানে এই যে দাবি করেছিল যে তাকে নাকি দিল্লি পুলিশ মারধর করেছে, তাকে পার্কে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে গিয়ে তাকে মারধর করা হয়েছে, পঁচিশ হাজার টাকা নাকি তাকে ছাড়তে নেওয়া হয়েছে, কোনোটা দেখতে পাচ্ছেন সিসিটিভিতে? দেখুন তো, পুলিশের পও নেই, পরিষ্কার ফাঁকা রাস্তায় একটা বাচ্চা কোলে, একটা বাচ্চা হাতে নিয়ে হেঁটে চলে যাচ্ছেন। দেখুন কতটা মিথ্যে রটানো হয়েছে, কতটা ফেক ভিডিও তৈরি করে বাংলাভাষীদের ওপর আক্রমণ হচ্ছে বলে এইভাবে এইভাবে কিন্তু যুদ্ধে জেতা যাবে না এবং এইভাবে বিভ্রান্ত ছড়ানো যাবে না, যেটা হচ্ছে বিভ্রান্ত ছড়ানো বা গুজব। এবং সত্যি কথা বলতে যেভাবে ফেক ভিডিও ছড়ানো হয়েছে তা কিন্তু একেবারে দিল্লি পুলিশ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে না, একদম মিথ্যে, একদম ফেক ভিডিও। এবং তারা দিল্লি পুলিশের ডিসিপি তিনিও বক্তব্য রেখেছেন, বলছি আমি আপনাদের, দেখুন এই মহিলাকে কোথায় মারধর করছে দিল্লি পুলিশ, তার বাচ্চাকে কোথায় মারধর করছেন, এই তো সিসিটিভি ফুটেজ, সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে এবং সেটা সম্পূর্ণ দিল্লি পুলিশ সেটাকে সামনে প্রকাশ করেছে। দেখুন এখানে কোনো জায়গায় দেখতে পাচ্ছেন যে দিল্লি পুলিশ এই পারভিন বলে যে মহিলা, এই মহিলার উপর আক্রমণ করছে, তাকে মারধর করা হচ্ছে এবং তাদের নাকি আবার মুক্তি পাওয়ার জন্য নাকি পঁচিশ হাজার টাকা দিতে হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। মানে বিরাট নাটকের স্ক্রিপ্ট লিখে ফেলেছে যে পশ্চিমবঙ্গের মানুষকে দেখিয়ে দেখাবে যে দেখো বাংলাভাষী সেন্টিমেন্টকে আরও উস্কে দেবে যে দেখো বাঙালিদের ওপর আক্রমণ হচ্ছে, বাংলাভাষীদের ওপর। যদিও বাংলাভাষী বলতে শুধু বাঙালি হিন্দু বা ভারতীয় মুসলিমদের বোঝায় না। তো দেখলেন তো দর্শক বন্ধু যে এখানে কোনো জায়গায় দেখলেন যে পুলিশ মেরেছে, পুলিশ আক্রমণ করেছে। দিল্লি পুলিশ কালকে একটি প্রেস কনফারেন্স করেছিল এবং সেই প্রেস কনফারেন্সে তারা পরিষ্কার বক্তব্য রেখেছে যে আমরা সিসিটিভি প্রকাশ করলাম এবং তারা আমরা তদন্তও করেছি এবং সেটা আপনারা দেখেওছেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেটা আমি দেখাচ্ছি না। সেখানে তারা পরিষ্কার বলছে যে এই ভিডিও ফেক ভিডিও এবং তারা পরিষ্কার বলছে এই তথ্যের কোনো সত্যতা নেই। তো তারপরই কিন্তু পরিষ্কার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে এফআইআর করা হলো। দিল্লিতে দিল্লি দিল্লি পুলিশের কাছে এফআইআর করা হয়েছে। দিল্লি পুলিশের কাছে দিল্লি পুলিশের কাছে এফআইআর করা হয়েছে এবং দিল্লি পুলিশের কাছে যিনি এফআইআর করেছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর মাননীয় শুভেন্দু অধিকারীর ভাই এবং কাঁথি লোকসভা কেন্দ্রের কাঁথি লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ সৌমেন্দু অধিকারী। তিনি এবার এফআইআর করলেন ফেক ভিডিওর এগেনস্টে, যেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পোস্ট করেছিলেন তার এক্স হ্যান্ডেলে। এখনও পর্যন্ত সেটা যদিও তিনি তোলেননি, কিন্তু তার বিরুদ্ধেই কিন্তু এবার ফেক ভিডিও পোস্টের পরিষ্কার দেখুন, ফেক ভিডিও পোস্ট নিয়ে এফআইআর হয়েছে। এবং সৌমেন্দু অধিকারী তিনি এই ফেক ভিডিও বা ভুয়া ভিডিও ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য মমতা ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন কাঁথির সাংসদ, কাঁথির মাননীয় সাংসদ ও রাজ্যের বিরোধী দলনেতা সৌমেন্দু অধিকারীর সৌমেন্দু অধিকারী মহাশয়। এবং সেখানে দেখুন, এই যে এই হচ্ছে দিল্লি পুলিশের কাছে দেওয়া সেই, আমি ছবিটা একটু দেখালাম, দিল্লি পুলিশের কাছে দেওয়া। এবং সেখানে লেখা হচ্ছে টু the Delhi পুলিশের কাছে দেওয়া হয়েছে Suvendu Adhikari, member of the parliament, to the station house officer, cyber crime branch, Delhi, Delhi police, Delhi police বলে দেওয়া হয়েছে। এবং সাবজেক্ট যেটা দেওয়া হয়েছে Delhi Delhi police headquarter, to the station house officer, cyber crime branch, Delhi police, police headquarter, M S O building, I T O, New Delhi one one zero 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 two. Subject কি? সাবজেক্ট হচ্ছে complain against Shrimati Mamata Banerjee, chief minister of West Bengal, for West Bengal for for dissemination of fake and communally provocative content on social media intended to defame Delhi police and disturb public order. তারপরে লিখেছেন স্যার, অর্থাৎ মমতা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর করেছেন যে কী জন্য না উনি ফেক ভিডিও ছড়াচ্ছেন এবং মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছেন, ইত্যাদি বলে সোশ্যাল মিডিয়ায় বলে ছেড়েছেন। I the undersigned Suvendu Adhikari, member of parliament from Contai Contai parliamentary parliamentary constituency, West Bengal, am writing this letter to lodge a formal complaint against Srimati Mamata Banerjee, the Honorable Chief Minister of West Bengal, for the deliberate deliberate dissemination of false of false, fabricated and communally charged content via her official social media handle with the intent to intent to uh, বোঝা যাচ্ছে না লেখাটা, malign intent to malign the image of the Delhi police, provide public discontent and stoke inter-community disharmony. এবং এটা তিনি দিয়েছেন, তার সাথে অনেক বড় লেখা, পুরোটা আমি যাচ্ছি না। এবং আয়াম তিনি এটার লিখেছেন যে ইয়োর্স ফেথফুলি সৌমেন্দু অধিকারী, এই বলে আমি সে বিরাট বড় চিঠি অতটা পড়লাম না, সংক্ষেপে খালি আপনাদের বললাম। যদি লাইভে সম্ভব হয় পুরো চিঠিটা পড়ে শোনাবো, না হলে আপনাদের তো বলেই দিলাম। তো এফআইআর হলো ফেক, যে রাজ্যের মুখ্যমন্ত্রী ফেক নিউজ ছড়ানো, ফেক ভিডিও ছড়ানো ইত্যাদির বিরুদ্ধে অ্যারেস্ট করেন, মামলা দেন, তার বিরুদ্ধে এবার ফেক ভিডিও ছড়ানো এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা এবং মেলাইন করার অভিযোগ উঠে অভিযোগ উঠল এবং বিরোধী দলনেতার ভাই এবং কে কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় সৌমেন্দু অধিকারী এই এফ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর এফআইআর করলেন দিল্লি ক্রাইম ব্রাঞ্চে। কি বলবেন দর্শক বন্ধু, যা বলার অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এই পর্যন্তই, নমস্কার।